আমি আজ বেঁচে আছি, শ্বাস নিচ্ছি, কপাল আছে, মাটি আছে, আর আছে সিজদার সুযোগ। আলহামদুলিল্লাহ। তুমি কি খেয়াল করেছ, এই একই বয়সে একই সময়ে পৃথিবীর অনেক মানুষ আজ মাটির নিচে ঘুমিয়ে আছে। তাদের হাতে আর সুযোগ নেই, কিন্তু তোমার আছে। এই আছে, এতটুকুই তো সবচেয়ে বড় নিয়ামত। আমরা প্রায় মনে করি বড় কিছু পেলেই শুকরিয়া, কিন্তু সত্য কথা হলো সিজদা দেওয়ার সুযোগটাই সবচেয়ে বড় প্রাপ্তি। ভোরে চোখ খুলে যখন আলোটা পর্দা ভেদ করে এসে পড়ে, তখন আমরা তাড়াহুড়া করি, ফোনটা হাতে নেই, নোটিফিকেশন দেখি। কিন্তু খুব কম মানুষ আছে যারা সেই মুহূর্তে বলে, আলহামদুলিল্লাহ, আজও আমি তোমারই বান্দা হতে পেরেছি। ভাবো তো, ঘুম থেকে জেগে ওঠা মানে ছোট্ট এক পূর্ণজন্ম। কতজন আর জাগল না? আমরা জেগেছি, অথচ নামাজটা পড়ে পড়ব বলে ফেলে রাখি। জীবনটা কে জানে কতটা, সময়টা কে জানে কার। সিজদা এটা শুধু ফরজ পূরণ না, এটা ভালোবাসার ভাষা। যখন কপাল মাটিতে লাগে, আমরা আল্লাহর সবচেয়ে কাছে চলে যাই। দিনভর কত কিছুর কাছে মাথা নুইয়ে থাকি, চাপ, দুশ্চিন্তা, মানুষের কথা, দুনিয়ার হিসাব। কিন্তু সিজদায় মাথা রাখলেই মনে হয় সব বোঝা নামিয়ে রাখলাম। এই শান্তিটা কেন আমরা বারবার পেতে চাই না? আমরা বলি সময় পাই না। সত্যি কি, নাকি সময়কে আমরা অন্য কিছুর বন্দি করে রেখেছি? সোশ্যাল স্ক্রোলিং, ফাঁকা আলাপ, অপ্রয়োজনীয় দুশ্চিন্তা, এগুলো কি আমাদের সালাতের সময়টুকু খেয়ে নিচ্ছে না? একবার শান্ত মনে বোঝার চেষ্টা করো, আল্লাহ আমাদের কিসে সৃষ্টি করেছেন, কিসের জন্য সৃষ্টি করেছেন। দুনিয়ার পথে হাঁটতে হাঁটতে আমরা টার্গেট বদলে ফেলেছি। কেরিয়ার চাই, রোজগার চাই, সম্মান চাই, এসবই দরকার। কিন্তু এগুলোর পেছনে ছুটতে গিয়ে যদি নামাজ, কুরআন, সিজদা সব পিছিয়ে যায়, তাহলে আমরা লক্ষ্যচ্যুত হচ্ছি। কারণ আল্লাহকে পাওয়া ছাড়া বাকি সব পাওয়া ফাঁকা লাগে। যত বড় বাড়িই হোক, একদিন কাফনের কাপড়টাই আমাদের ঠিকানা হবে। সেখানে যাবে না টাকা, যাবে না পদ, মর্যাদা, সাথে যাবে যে সিজদা, যে তওবা, যে দান, যে ক্ষমা।
অনেকেই ভাবে বুড়ো হলে আল্লাহকে চিনব। এই চিন্তাটাই সবচেয়ে বড় প্রতারণা নিজের সাথে, কারণ নিশ্চয়তা কে দিল? কবর বয়স দেখে আসে না। হাসপাতালে গেলে বুঝতে পারবে বয়স কোনো শর্ত নয়। আজ তোমার শরীর শক্ত, হাঁটো, দৌড়াও, হাসো, এটাই তো সময় আল্লাহকে ভালোবাসার, আল্লাহর পথে দাঁড়ানোর। তারুণ্যর সিজদার গন্ধ আলাদা। এই বয়সের ইবাদতে এক ধরনের পবিত্র সাহস থাকে। আমি পারি, তাই আমি আল্লাহর জন্য ছেড়ে দেই, আল্লাহর জন্য করি, আল্লাহর জন্য দাঁড়াই। এই দাঁড়ানোই তোমার ভেতর থেকে পরিশুদ্ধ করে। শুকরিয়া হলো ব্যবহারে, সিদ্ধান্তে, আমলে। চোখ আছে, হারামে ফেলব না। কান আছে, গীবত শুনব না। হাত আছে, অন্যায় তুলব না। পা আছে, পাপের দিকে হাঁটব না। এটাই শুকরিয়া, নিয়ামতকে তার মালিকের সন্তুষ্টির পথে ব্যবহার করা। যখন তুমি কোনো হারাম ছেড়ে দাও আল্লাহর ভালোবাসায়, তখন তুমি বলছো, ইয়া রব, তুমি দাও বলেই আমি ছাড়তে পারি। এই ছেড়ে দেওয়াটাই আসল স্বাধীনতা। এটা তোমায় হালকা করে, পরিষ্কার করে, টেনে নিয়ে যায় সেজদার দিকে। কত রাত যায় অনিদ্রায়, ফোন হাতে, জানালার ওপারে রাতের নিস্তব্ধতা। একবার ভাবো, পাঁচ মিনিট জায়নামাজে দাঁড়ালে কি হারাবে? তুমি হয়তো বলবে, মন জমে না, কারণ মন তার রবকে কম পায়। আমরা যখন পরপর কয়েকটা নামাজ ঠিকঠাক রাখি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তখন একদিন লক্ষ্য করব মনটা নিজেরই জায়গায় খুঁজে পায়। দুশ্চিন্তা কমে, গোনাহে হাত যেতে চায় না, কথায় নরম হয়। এটাই সালাতের বরকত, এটাই সিজদাহের রহমত। মৃত্যুর কথা বললেই অনেকে বলে ডিপ্রেসিং। না, মৃত্যু ভয় দেখানোর গল্প নয়। মৃত্যু বাস্তবতা, যা মানুষকে সুন্দর করে। যে মানুষ মৃত্যুকে মনে রাখে, সে ছোট ছোট জেদ ছেড়ে দিতে পারে, ক্ষমা করতে পারে, দান করতে পারে, সত্য কথা বলতে পারে।
কবরের নিস্তব্ধতা যখন মনে পড়ে, তখন অনর্থক ঝগড়া বড় হয়ে ওঠে না। সেজদার মাটি তখন ডাকে, এসো একটু মাথা রাখো, একটু হালকা হও। তুমি যখন সিজদায় যাও, তোমার চোখের পানি যদি পড়ে, সেই পানিটাই তোমার আত্মাকে ধুইয়ে দেয়। তওবা নিয়ে অনেকেই দ্বিধায় থাকে, আমি অনেকবার করেছি, আবার ভুল করেছি। আল্লাহ ক্লান্ত হন না? যতবার ভাঙবে ততবার ফিরে এসো। তুমি না এলে কার কাছে যাবে? আল্লাহকে বলো, আমি বারবার হেরে যাই, কিন্তু তোমার দরজা ছাড়া আমার আর কোনো দরজা নেই। এভাবে বললে তুমি দেখবে কোনো এক ফজরে হঠাৎ সহজ হয়ে গেছে, কোনো এক এশায় হঠাৎ দেরি লাগে না, কোনো এক মাগরিবে কুরআনের কোনো আয়াত বুক ভিজিয়ে দেয়। পরিবর্তন এমন করেই আসে, ধীরে, নরমে, কিন্তু গভীরে। শুকরিয়ার আর একটা রূপ হল মানুষের হক আদায়। বাবা মায়ের সাথে কথা বলার সময় নরম হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে সম্মান রাখা, সন্তানের ভুলে রাগলে রাগ কমিয়ে দেওয়া, এসবই ইবাদত। তোমার পাশ দিয়ে যে গরিবটা যায়, তুমি তাকে যদি দুটো ভালো কথা বলো আর সামর্থ্য হলে সামান্য সাহায্য করো, এটাই শুকরিয়া। কারণ তুমি মানছ, নেয়ামত আমার নিজের শক্তিতে না, রবের দান। আর রবের দানকে রবের বান্দাদের সাথে ভাগ করা সবচেয়ে সুন্দর কৃতজ্ঞতা। কতদিন হলো তুমি শান্তভাবে কুরআন খুলে বসনি? দুই পৃষ্ঠা পড়লেই দেখবে কিছু কথা আজ তোমার জন্যই নামছে, যেন তোমার মন বুঝে কথা বলছে। কুরআন হলো জীবনের নীল নকশা। আমরা যখন এই আয়াতগুলোকে জীবনের ভিত বানাই, সিদ্ধান্ত নিতে সহজ হয়। হারাম হালাল আলাদা করা যায়। বন্ধুবান্ধবের চাপে পড়ে ভুল পথে হাঁটতে ইচ্ছে করে না, কারণ কুরআনের আলো চোখে লাগলে অন্ধকারে পথ টানে না। আজ যদি তুমি নিজেকে বলো, আমি আছি বেঁচে আর আমার বয়সের অনেকই আর নেই, তাহলে পরের কথাটা হওয়া উচিত, তাহলে আজই আমি বদলাবো। বদল মানে একসাথে হাজারটা কাজ না, বদল মানে আজকের নামাজ আজই পড়া, আজকের গুনাহ আজই ছাড়া, আজকের ক্ষমা আজই চাওয়া। মোবাইলটা নামিয়ে পাঁচ মিনিট দাঁড়াও, দু রাকাত সালাতুল শুকর পড়ো, ইয়া আল্লাহ, আমাকে সিজদার মানুষ বানিয়ে দাও। প্রতিশ্রুতি দাও, যা পারো করব, যা পারি না তওবার আশ্রয় শিখব। সেখানে রাত দিন নেই, মেসেজ কল নেই, হেডলাইন নেই, শুধু আমল। কবরের অন্ধকারে যে আলোটা জ্বলে, সেটা এই দুনিয়ার সিজদা, এই দুনিয়ার সৎকর্ম, এই দুনিয়ার তওবা। তাই দেরি না করে আজই শুরু করো। তুমি হোঁচট খেলে আমি তোমার হাত ধরে বলবো, চলো আবার দাঁড়াই, কারণ রবের দরজা খোলা। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ সুযোগ আছে। আমরা যারা আজ বেঁচে আছি, আমাদের জন্য এই বার্তাটাই। আল্লাহ আমাদের ডাকছেন, চলো সাড়া দেই। আমি তোমাকে অনুরোধ করব, এই মুহূর্তে যদি পারো জায়নামাজটা বিছিয়ে দাও, দু মিনিট নাও, দুটি সিজদা করো। আল্লাহকে বলো, ধন্য আমি, কারণ তুমি আমাকে সিজদার সুযোগ দিয়েছ। ধন্য আমি, কারণ তুমি এখনও আমাকে ফিরতে ডাকছ। এই সিজদাই তোমার কষ্ট হালকা করবে, এই সিজদাই তোমার হৃদয় নরম করবে, এই সিজদাই একদিন তোমার কবরে আলো জ্বলাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, যে বয়সে আমরা সিজদা দিতে পারি, সেই বয়সই আমরা শুকরিয়া আদায় করি। আমাদের রবকে ডাকি, তিনি শোনেন, তিনি ভালোবাসেন, তিনি ক্ষমা করেন। আর আমরা আমরা ফিরে যাই, আবার ফিরে যাই, যতবারই প্রয়োজন হয়।